আসসালামু আলাইকুম। ফেনী ফেনী থেকে আপনাদের স্বাগতম। আমরা ফেনী পার হয়ে চলে আসছি। ফেনী থেকে আমরা রওনা দিয়েছিলাম, এখন আমরা চলে আসছি গুণবতী। ফেনী থেকে আমরা চলে আসছি গুণবতী। এটা হচ্ছে গুণবতী সাতঘরিয়া। আর এই পাশে কিন্তু ভারতের বর্ডার অবস্থিত। এই যে দূরের গ্রামগুলো দেখা যাচ্ছে, এই গ্রামগুলো কিন্তু ভারতের সীমানা এলাকায়। তো আমরা জানি কুমিল্লার যে Mainamati, Messrs Mainamati filling station হচ্ছে ফেনী থেকে উত্তর উত্তর দিকে, ফেনী থেকে সাত থেকে দশ কিলোমিটার উত্তর দিকে হচ্ছে জায়গাটি। কারণ সীমান্তবর্তী এই যে এলাকাগুলো এই ওইখানে অবস্থিত। ভারতের যে ত্রিপুরার যে এলাকাগুলো, এইটাই কিন্তু যে দূরের গ্রামগুলো কিন্তু ভারতের। তো আমরা চলে আসলাম ফেনী থেকে, এটা হচ্ছে কুমিল্লা জেলার গুণবতী। আমরা চট্টগ্রাম থেকে ঢাকার দিকে রওনা দিচ্ছি, রওনা দিয়েছি ইনশাল্লাহ। আমরা চট্টগ্রাম থেকে ঢাকাতে যাওয়ার সময় চট্টগ্রামের কয়েকটি থানা পার হয়ে আসলাম। চট্টগ্রামের যেমন সীতাকুণ্ড, সীতাকুণ্ড থানা পার হলাম, তারপর হচ্ছে মিরসরাই, তারপর বারুইহাট, তারপর আমরা চলে আসলাম ফেনীতে। ফেনী শহর পার হয়ে উত্তর দিকে আমরা চলে আসলাম। এই জায়গাটি হচ্ছে গুণবতী, যেটি কুমিল্লা জেলার মধ্যে পড়েছে। এটি কুমিল্লার জেলা, এখান থেকে শুরু হয়েছে কুমিল্লার গুণবতী। এটা হচ্ছে Amir Hossain Chowdhury ideal school, Amir Hossain Chowdhury ideal school. গাছে গাছে অনেক সোনালো ফুল, দেখতে অনেক ভালো লাগে। তো ঢাকা থেকে চট্টগ্রামের সম্পূর্ণ রাস্তায় কিন্তু এরকম ফুলের গাছ রয়েছে। পুরো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। ফুলের গাছগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। Hotel bypass to Fakir Bazar, Fakir Bazar.
সবুজ গাছে আচ্ছাদিত মাঠ, আসলে অপূর্ব সৌন্দর্যের জায়গায়। এক একদিকে ফুলের সমারোহ গাছে গাছে, অন্যদিকে মাঠে মাঠে সবুজের সমারোহ। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, আমরা চৌধুরী এন্টারপ্রাইজ, মেঘনা পেট্রোলিয়াম এন্টারপ্রাইজ আমরা পার হলাম। তো বড় বিশাল একটি দিঘির কিন্তু আমরা এখন পার হচ্ছি, জগন্নাথ দিঘির পার। এটা হচ্ছে জগন্নাথ দিঘির পার আমরা পার হচ্ছি। এই দিঘিটি আসলে একটি বিখ্যাত জগন্নাথ দিঘির পার, চৌদ্দগ্রাম, কুমিল্লা। আমরা চলে আসলাম চৌদ্দগ্রামে, আর এটি কুমিল্লা জেলা অবস্থিত। চৌদ্দগ্রামের জগন্নাথ জগন্নাথ দিঘি চৌদ্দগ্রাম, কুমিল্লা জেলা অবস্থিত। আমরা এখন চট্টগ্রাম থেকে ফেনী পার হয়ে কুমিল্লা জেলা চলে আসছি। তো আমরা এখন কুমিল্লা জেলার একটি থানা, যেটি ফেনীর পরে চৌদ্দগ্রাম শুরু হয়েছে, আমরা ঢাকার দিকে যাচ্ছি।
এটা হচ্ছে লাকি হোটেল এন্ড রেস্টুরেন্ট, সোজা সুজাতপুর, সুজাতপুর। আর ওই যে চট্টগ্রাম, এই যে আমরা ভারতের সীমান্ত এলাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভারতের পিলার গুলো কিন্তু এখান থেকে দেখা যায়, কাঁটাতারের বেড়াগুলো দেখা যায়। আমরা জানি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে একদম কাছাকাছি। আমরা এই যে এই যে পাশের গ্রামগুলো দেখা যাচ্ছে, একটু পরে যে গ্রামগুলো আমরা দেখে আসলাম সেগুলো কিন্তু ভারতে অবস্থিত। তো ভারতের সীমানা কিন্তু খুবই কাছে, ভারতের সীমানা। আমরা যে জায়গাতে রয়েছি সেটা হচ্ছে চট্টগ্রাম। এই যে ভারতের কাঁটা তারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে সীমানা, বাংলাদেশের সীমানা এখানেই শেষ। তো এখান থেকে ভারতের দূরত্ব প্রায় আধা কিলোমিটারও হবে না, চোখে দেখায় কিন্তু দেখা যায় যমুনা ঘেস। চট্টগ্রাম জোনাল অফিস, চট্টগ্রাম জোনাল অফিসের পাশে আমরা রয়েছি। আমরা জোনাল অফিসের পাশে কিন্তু পেছনে কিন্তু ভারতের বর্ডার। দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভারতে অবস্থিত। এই যে সাদা, যে সাদা একটা ইয়ে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভারতের বর্ডার। যে সাদা ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ভারতের বর্ডার, বাংলাদেশ এবং ভারতের বর্ডার সীমান্ত এলাকা চট্টগ্রামের জায়গা। জায়গাটির নাম হচ্ছে বসন্তপুর। আমরা চট্টগ্রামের বসন্তপুর থেকে বসন্তপুর রয়েছে।
বাতিশা বৈদ্যের বাজার, চট্ট চৌদ্দগ্রাম, কুমিল্লা। আমরা যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে বাতিশা বৈদ্যের বাজার, চৌদ্দগ্রাম বৈদ্যের বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভারতের বর্ডার কিন্তু আমরা দেখে আসলাম, যেটি হচ্ছে বসন্তপুরের কাছে কিন্তু ভারতের বর্ডার ছিল, চৌদ্দগ্রাম, কুমিল্লা। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী সিরিজে। আপনারা যারা আগের সিরিজ দেখেননি অবশ্যই আগের সিরিজটি দেখে আসুন।